আসসালামু আলাইকুম, জুনুসী চ্যানেল থেকে আমি জোনাকি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা কন্টিনিউ দেখেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নুসাইবা আসো, এই যে তোমার করলা ভাজি হয়ে গেছে, আসো। আম্মু, আম্মু করলা ভাজি।
মাছ নিব না, মাছ থাক, মাছ। এই যে ভাত কেটে খাবা, খাইবা না? কর দাও, পাল্টে দি। করলা ভাজি খাবা না? মজার করলা ভাজি থাক, এখন খাই। সুস্বাদ করলা ভাজি।
এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
কি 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 বলো, দাঁড়াও।
এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।